আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন আর কি। তো যাই হোক, আমার আজকে দেখেন আমি আপনাদের একটা জিনিস, একটা আর কি হলো জিনিস আপনাদের কাছে আর কি শো করব। তো ব্যাপারটা দেখেন, আমার এই যে পেজটা আছে এটা কিন্তু আমার একদম নিউ পেজ, একদম নিউ পেজ, একদম মানে শুরু থেকে আমি আর কি স্টার্ট করছি। দেখেন এর মধ্যে আমার এই আমার এই অ্যাডটা প্রায় শুরু হয়েছে আপনার মে আর কি হলো মে মাসের দিকে আর কি। তো আমার এখানে মোট খরচ হয়েছে দেখেন আপনার একশো তেপ্পান্ন ডলার, ঠিক আছে। এর মধ্যে আপনার আমি তেপ্পান্ন ডলার খরচ করতে শুধুমাত্র আপনার মানে কিছু অর্গানিক লাইকের জন্য, বাদ বাকি একশো ডলার আমি খরচ করছি আমার সেলসের জন্য। তো ওই সেলসে আমার দেখেন, তো আমি ওই একশো ডলারে আমি আপনার অলমোস্ট সেল করছি আপনার এক লাখ নব্বই হাজার টাকা, একদম এক লাখ নব্বই হাজার টাকা। আমি আপনার দেখেন আমার এখানে পেজ আছে কয়টা, আটটা, তাই না? আমার এখানে পেজ আছে আমার আটটা, আটটা আটটা পেজ আছে। আমার অ্যাড শুরু হয়েছে আপনার মে মাসের এগারো তারিখ থেকে, ঠিক আছে। সবাই এটা একটু ইয়া রাখেন, মানে আর কি একটু মাথায় রাখেন তাহলেই হবে। দেখেন আমার, আপনি যদি এগুলো সবগুলো আর কি যোগ করেন, ঠিক আছে, এগুলো যদি এই দুই দুই তিনে পাঁচ, ঠিক আছে, ধরেন যে আপনার এটা ধরেন যে তিন দুয়ে পাঁচ, ঠিক আছে, পাঁচ একে ছয় ধরলাম, ছয় একে সাত, আট ধরলাম, আর এটা ধরলাম নয়, নয় একে দশ, এটা ধরলাম আর কি হলো আর কি দশ, এটা ধরেন আগের বার পাঁচ কম ধরছি দশ, আর আপনার এটা আর কি হলো বারো, তেরো, এটা ধরলাম এক, আপনার চোদ্দ, আর এটা ধরলাম আমি কত আর কি হলো আর কি পাঁচশো ধরলাম, তার মানে কি চোদ্দ হাজার পাঁচশো, মানে বুঝছেন, মানে আমি এটা এটা আর কি হলো মেকআপ করে নিলাম আর কি। তো চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো আর এটি কত, এটা আবার কত আপনার পনেরোশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো আর পনেরোশো টাকা কত হয় আমার হয় আপনার আর কি ষোলো হাজার টাকা, ষোলো আর এই দুটা মিলে ধরলাম আপনার কত তিন, ষোলো তিনে উনিশ, উনিশ আর এটা আপনার ধরলাম আর কি হলো আর কি হলো পনেরোশো টাকা, তাহলে আপনার ষোলো তিনে উনিশ আর একে বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। বিশ হাজার পাঁচশো টাকা আমার সেল হয়েছে আমার একটা পেজে আর কি। তো আমার এরকম গ আমি ধরলাম যে আমার গড় এবারে সেল হয়েছে আপনার বিশ হাজার টাকা, আমার বিশ হাজার টাকা সেল হয়েছে। মানে আমার এখানে দেখেন এগারো তারিখ অবধি, আমার এখানে আপনার এগারো তারিখ অবধি আমার আমার আপনার এগারো এগারো যেটা আমার এগারো তারিখ আছে দেখেন, এই এই এগারো তারিখ পর্যন্ত আমার এই অ্যাডটা আর কি স্টার্ট হয়েছে, আমার সেলস অ্যাডটা আর কি স্টার্ট হয়েছে আর কি, ঠিক আছে। এই দেখেন এখানে মে মাসের আর কি এগারো তারিখ দেখেন। তো আমার যদি গড় এবারে আমার এখানে মোট পেজ আছে আটটা, ঠিক আছে, মানে পার পেজে যদি আমার গড় এবারে সেল হয় আর কি বিশ হাজার করে, বিশ ইন্টু আট মানে আপনার এক লাখ এক লাখ ষাট হাজার টাকা। আর এটা শুধু ছিল আমার আর কি হলো রেড এক্সে, আমার সরি এটা ছিল আমার আর কি স্টেট আর কি স্টেড ফাস্টে, আমার আপনার রেড এক্সে গেছে আমার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার আর কি মোট আর কি। তার মানে আমি মোট আপনার একশো একশো ডলার খরচে আমি আপনার সেল পাইছি কত জানেন? আপনার প্রায় দুই লাখ দশ হাজার টাকা পাইছি সেল। মানে একশো ডলার খরচে আমি সেল পাইছি আপনার দুই লাখ দশ হাজার টাকা। এটা একদম প্রুফ সহ। আমার কাছে না আপনার রিটেক্সের যে আছে না প্যানেলটা, ওইটা আমার কাছে অ্যাক্সেস নাই, নাহলে ওইটাও আমি আপনাদেরকে আর কি হলো দেখা দিতাম। এটা একদম ভাই প্রুফ, আমার যেটা অর্ডার না সেটা আমি এভাবেই পাই। তো এটা আমি আর কি কিভাবে করলাম, মানে এটা আমার জন্য কিভাবে সম্ভব হলো নিউ একটা পেজের জন্য। দেখেন দেখেন এখন ব্যাপারটা একটু দেখেন, আমার আমার যেটা স্ট্র্যাটেজি ছিল দেখেন, আমি আপনাদেরকে একদম ফ্রেশ ভাবে আর কি হলো ইনশাআল্লাহ আর কি হলো দেখাই দিব আর কি। তো আমি যে আমার যে সিরিয়া ফর্মুলা ছিল যে আমি করছি কি আপনার পঞ্চাশ ডলারের কিছু অর্গানিক কিছু লাইক আনছি, অলমোস্ট আপনার দুই হাজার লাইক, ঠিক আছে? তো আমি সেই যেটা আছে যেটা লাইক থেকে আমি যা মানে মোটামুটি একটা সেল আমার আসছে, ওইটা বাদ দিলাম। তো বাট আমি ওইখান থেকে আপনার অনেক ভিডিও ভিউজ পাইছি, ঠিক আছে, ভিডিও ভিউজ পাইছি। তো আমি করছি কি অলমোস্ট আপনার দেখেন আমার আমার এখানে প্রমাণ আছে, আমার এখানে অডিয়েন্স গুলো আর কি ক্রিয়েট করা আছে, আপনার অডিয়েন্স গুলো আর কি অলরেডি ক্রিয়েট করা আছে আর কি, যেগুলো আমি ভিউ গুলো আমার এখানে আসছে দেখেন। তো এখানে যেগুলো আমার ভিউ আসে সেগুলো আমি আপনাদের ইনশাআল্লাহ এখানে আর কি হলো দেখাই দিব আর কি, যে আমি কেমনে সেগুলো ট্র্যাক করছি। তো আমি আপনার কাস্টমার অডিয়েন্সে করছি কি দেখেন, এই যে নয় হাজার আটশো ভিউ, আর আমি ওইটাতে আবার আর কি লুকে লাইক করছি, ঠিক আছে? মানে আমার কিন্তু এটা এটা কিন্তু শুধু আপনার লাইকের থেকে আসেনি, এটা আমার তারপরে যে অ্যাড চলছে ওখান থেকেও আসছে। তো আমি মনে হয় ভিডিও ভিউজ পাইছিলাম আর কি মেবি আর কিলো পাঁচ হাজার পাইছিলাম, পাঁচটা আর কিলো সাড়ে তিন হাজার। আমি ওইটারে লোকে লাইক করছি, ঠিক আছে, লোকে লাইক করছি। তারপর আরেকটা সেভড অডিয়েন্স দিয়ে অ্যাড চালাইছি, চালানোর পরে আমি দেখছি কি যে আমার আপনার যেটা আপনার custom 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 audience আছে, ঠিক আছে, কাস্টম অডিয়েন্স আছে, আমি ওইটাতে আপনার সেল পেয়েছি সবচেয়ে বেশি। দেন আমি আপনার স্টেপ বাই স্টেপ আপনার এই এই কয়েকদিন আমি অ্যাডটা করছি, রান করার পরে আমি আপনার প্রায় দুই লাখ দুই লাখ দশ হাজার টাকার মতো আমি সেল পাইছি শুধুমাত্র আপনার একশো ডলারে আর কি। তো আপনাদের কিন্তু এটা আমি প্রুফ সহকারে আর কি ভাই দেখাই দিলাম, কিন্তু আমি এটা কিন্তু হুট করে সেলটা পাইনি। আমার ফার্স্টে ছিল কি আমি কিছু অর্গানিক আনবো লাইক, আনার পরে আমি ওইখান থেকে কিছু ভিডিও ভিউজ পাবো, ওই ভিডিও ভিউজ করে আমি আপনার আর কি কাস্টম অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স করবো সিলেক্ট, সিলেক্ট করে আমি আপনার আবার একটা এঙ্গেজমেন্ট অ্যাড দিব। এঙ্গেজমেন্ট বলতে কি মানে সেন্ড সেন্ড মেসেজ অ্যাড যেটা দিলাম, ওইটা দিয়ে ওইটা দিয়ে আমি অ্যাড দিছি, আমি কিছু সেল পাইছি। তারপরে আমার এই অ্যাডটা ধরেন যে চলছে আপনার সাত দিন সাত দিন চলছে, আমি ওখান থেকে কি সেল পাইছি, তারপর আমি ওইখান থেকে কিছু ভিডিও ভিডিও পাইছি, ঠিক আছে। দেন হইতে কি আমার যেটা ভিডিও ভিউ ছিল আপনার তিন হাজার পাঁচশো, ঠিক আছে, আমার ওইটা এখন হয়েছে আপনার নয় হাজার পাঁচশো। আমি আবার ধরেন যে ক্রিয়েটিভটা করছি চেঞ্জ করে আমি একটা সেট করছি আপনার আপনার কাস্টম অডিয়েন্স দিয়ে, আর আরেকটা করছে আপনার লুকে লাইক দিয়ে, আরেকটা করছে আপনার সেভড অডিয়েন্স দিয়ে, ঠিক আছে। দিয়ে আমি তিনটা সেট বানায় আবার অ্যাড রান করছি এবং আমি দেখছি কি আপনার এই আপনার যেটা কাস্টম অডিয়েন্স আছে আর যেটা আপনার লুকে লাইক আছে, এই দুটার মধ্যে আমার কাজ করছে আপনার কাস্টম অডিয়েন্স করছে আর কি ভালো কাজ করছে, কিন্তু আমি এটারে করছি কি আপনার অ্যাডভান্টেজ প্লাসে দিয়ে আমি অ্যাড রান করছি। এটা করার পরে আমি করছি কি দেখেন, আমি সেভড অডিয়েন্সটা কিন্তু আমি সাথে কিন্তু ভাই রাখছি, কিন্তু ব্যাপারটা হয় কি আপনি যখন আপনি যখন কিছু অর্গানিক কিছু কিছু আনবেন না, লাইক অর্গানিক যদি একদম মানে প্রপার যেটা আপনি সেলসের মতো করে ইয়া করবেন, মানে যদি আপনি সেলসের মতো করে যদি ভাই টার্গেটটা যদি ঠিক মতো করেন না, আপনার লাইকের থেকেও ভাই কিছু সেলস আসবে, এটুকু আপনি শিওর থাকেন। সেটা আপনার নিউ পেজ হলে হয় কি, আপনার যদি পেজে যদি আর কি ভাই লাইক কম থাকে না, তাহলে আপনার কম কষ্টে অনেক বেশি লাইক আনতে পারবেন। কিন্তু পেজের লাইক ভাই যত আপনার ইয়া হবে মানে ইনক্রিজ হবে, আমি দেখছি আপনার প্রায় পঞ্চাশ হাজার যদি আপনার পেজে লাইক হয়ে যায় না, দেন যদি আপনি লাইক অ্যাডটা রান করেন, দেন আপনার দেখবেন যে ইয়ার কষ্ট অনেক হাই হবে, লাইকের কষ্ট অনেক হাই হবে আর কি। যদিও এটা আপনার অনেক ক্ষেত্রে আপনার কন্টেন্টের উপর কিন্তু আর কি ইয়া করে, মানে অনেকটা আর কি ডিপেন্ড করে আর কি। তো যাই হোক দেখেন ভাই, আমি আপনার কিন্তু আর কি দেখাই দিলাম যে কিভাবে আপনারা কম খরচে একটা প্ল্যান ওয়াইজ আপনারা অ্যাড রান করবেন। ফার্স্টে কি যদি আপনাদের লাইক না থাকে করবেন কি একটা লাইক অ্যাড, তারপরে ওখান থেকে যে অডিয়েন্স পাবেন করবেন কি ওইটারে কাস্টম অডিয়েন্স বানায় আপনারা আর কি আর কি অ্যাড রান করবেন, কাস্টম বানায় অ্যাড রান করবেন, দেন আবার ওইটারে বানাবেন কি লুকে লাইক বানায় একটা সেট করবেন, আবার ওই সেভ যেটা আছে অডিয়েন্স মানে আপনি যেটা সেলসের জন্য যে যেটা মেইন অডিয়েন্সটা বানান ওই তিনটা সেট দিয়ে আপনি অ্যাড রান করেন, দেখেন যে কোনটা করে ওয়ার্ক। দেন ওই একটা থেকে যদি সেলস আসে, যে আপনার সেলস ধরেন ভাই আমি দেখছি কি ঠিক আছে, আপনার সর্বোচ্চ সাত দিন একটা অ্যাড ভাই ভালো কাজ করে, তারপরে আপনার শুধুমাত্র ফেক মেসেজ আসে। তো মানে ফেক মেসেজ বলতে কি মানে আপনার সেলস আসতে চায় না, দেন আপনি করবেন কি ওই অ্যাডটা করবেন পজ, পজ করে যদি পারেন তাহলে কন্টেন্টটা একটু করবেন চেঞ্জ, ঠিক আছে। আর আপনি দেখবেন কি আপনার যেটা কাস্টমার অডিয়েন্স ছিল আপনি ওই ভিডিওটা যদি আবার আর কেলো ট্র্যাক করেন না, তাহলে আপনার ওই কাস্টমার অডিয়েন্সের সাইজটা আরো বাড়বে, মানে নেক্সট অ্যাড আপনার জন্য ভাই আরো আরো ইফেক্টিভ হবে। কিন্তু অবশ্যই ভাই এটা কিন্তু অ্যাডভান্টেজ প্লাসে দিবেন। যদি আপনি এমনি যদি রিটার্গেট করেন সেটা ভাই এমনি রিটার্গেট করলেও আপনাকে যে মাল্টিভার্স অ্যাড যেটা মাল্টিভার্স অ্যাডের অপশন সেটা আর কি অন অন রাখতে হবে। যাই হোক এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটা আর কি অনেক আপনাদেরকে অনেক আর কি হেল্প করছে। এবং ভাই এখনো যারা যারা আমার digital marketing এর হাতে খড়ি কোর্সটা যারা এখনো ভাই এনরোল আর কি ভাই করেন নাই, তারা এখনো এনরোল করতে পারেন। তো আমার যে তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।